National means cum merit scholarship এক্সামিনেশনের ভালো বই কোনটা স্যার? ইংরাজি মাধ্যম হবে না স্যার, বাংলা ভার্সনে। সেই কথা বারবার আমি শুনতে পাচ্ছি, তোমরা জিজ্ঞাসা করছো তাই বলছি। এই বইটা ছাড়াও আরও দুটি বই আমি তোমাদের দেখাবো, কোনটা বেস্ট বই সেটা শেষে বলে দেবো কিংবা ভিডিওর মধ্যেই বলে দেবো। তোমাদেরকে বলি যে National Means cum Merit Scholarship Examination পরীক্ষায় পাস করার জন্য কেবলমাত্র বই নিয়ে হবে না, কি লাগবে না বুঝতে হবে, বিশেষ করে ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্টগুলো বুঝতে হবে, স্যাট কীভাবে পড়তে হবে সে তার আমার আলাদা ভিডিও বানানো আছে এবং অভ্যাস করতে হবে, এই চ্যানেলেই দেখবে অনেক ভিডিও দেওয়া আছে। তোমাদেরকে বলি যে বাজার চলতি বইগুলো থেকে একটা ধারণা তৈরি হবে যে সেই রকমই তোমরা চাইছো স্যার বাজার চলতি বই একটা বলুন, বেস্ট বই কোনটা বলুন, তাই এই ভিডিওটা তৈরি করা। এই বইয়ের কোম্পানির সঙ্গে আমার কোনো রূপ কোনো টাচ নেই, কোনোরূপ কোনো চুক্তিপত্র নেই। বইটাকে প্রমোট করাও বা প্রমোট না করা কোনোটাই আমার বিষয় নয়। আমার বিষয় হচ্ছে তোমাদের যদি উপকারে লাগে, তোমরা বারবার জানতে চাইছো তাই বললাম National Means cum Merit Scholarship এক্সামিনেশনের ভালো বাংলা ভার্সনের বই দেখতে পাচ্ছ। এটা ছাড়াও আরও একটা ভালো আছে, সেটাও বলবো। রূপায়ণ পাবলিকেশনের বই বেঙ্গলি ভার্সনের ক্লাস 8-এর জন্য, যেটা ক্লাস 8-এর স্কলারশিপ বই হয় সেটা। এই বইটা দুটি তিনটি বছর আগেকার পুরনো, এটা 2021 সালের বই, কিন্তু তো নতুন বইগুলো আমার কাছে আছে, আমার স্টুডেন্টের কাছে আছে, সেইগুলো কিন্তু আমি দেখেছি, বইটা ভালো। এছাড়াও আরেকটা বই বলবো, সব থেকে ভালো কি সেটাও বলে দেবো। National Means cum Merit Scholarship Examination, এখানে দেখতে পাচ্ছ ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট এবং স্যাটের কি আছে প্রশ্ন উত্তর দেওয়া আছে। বইটা এডিট বাইকে না দেখতে পাচ্ছ কার্তিক চন্দ্র কুণ্ডু এবং রূপায়ণ পাবলিকেশন থেকে এটা প্রকাশিত হয়েছে। স্যার অনলাইনে পারচেস করা যাবে? হ্যাঁ করা যাবে, দ্রুততার সঙ্গে পারবে। এবং দেখো নিচে দেখো এই ভিডিও ডেসক্রিপশানে আমি দেখো তিনটে বইয়ের লিঙ্ক দিয়ে দিয়েছি। এক নম্বর বইয়ের যেটা লিঙ্ক দিয়েছি সেটা এই বইটা অর্থাৎ রূপায়ণ পাবলিকেশনের বই। আর একটা বইয়ের লিঙ্ক দিয়েছি, সেটাও আর একটা বইয়ের লিঙ্ক দিয়েছি, তিনটে বইয়ের লিঙ্ক দিয়ে দিয়েছি, তুমি গিয়ে ক্লিক করে দেখে নিতে পারো, ইচ্ছা গেলে পারচেসে করে নিতে পারো। চলে আসি প্রাইস কত। এই বইটার দাম এখন 370 টাকা প্রাইস, নতুন বইটা এই আশপাশেই পেয়ে যাবে। এবার দেখো ম্যাটের এখানে কি কি দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, টপিক ওয়াইজ এখানে আলোচনা করা আছে। এই জিনিসগুলো বুঝতে হয়, শিখতে হয়। ইচ্ছা গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই চ্যানেলে আমি বেশ কিছু ভিডিও ফ্রি অফ কস্ট দিই। এছাড়াও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, free of cost WhatsApp group, ইচ্ছা গেলে সেখানে জয়েন করতে পারো। নেক্সট দেখো স্যাটেরও এখানে বেশ কিছু প্রশ্ন উত্তর দেওয়া আছে। এবার চলে আসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যান্সার। হ্যাঁ 2012 সাল থেকে 2023 এখানে কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে। বইটা পেজ কোয়ালিটি, কারণ পেজ কোয়ালিটি মোটামুটি ভালো, কিন্তু পেজ কোয়ালিটি নিয়ে কী করবে, বইটা তো বেশি দিন কাজে লাগে না, তাই না? তো যাই হোক, বইটা এমনি ভবিষ্যতের জন্য রেখে দিলে কাজে লাগবে অবশ্যই, বিশেষ করে ম্যাথ পার্টটা। কিন্তু এই পরীক্ষাটা ডিসেম্বর মাসে হয়ে যাবে, তাই না? তাই যারা এবছর কিনবে, অর্থাৎ 2024 সালে কিনবে, তাদের ওই 24 সালে ডিসেম্বর মাস পর্যন্ত মোটামুটি কাজে লাগবে। তাছাড়াও যারা ভবিষ্যতে ভিডিওটা দেখছো তাদেরকে বলবো এই বইটা কেনার আগে দেখো, আমি আরও দুটো বই দেখাচ্ছি, কোনটা ভালো শেষে বলে দেবো বা ভিডিওর মধ্যে বলে দেবো। এছাড়াও ম্যাথ কীভাবে শিখবে সেটা পরে বলছি। চলো দেখো এবার একটা বই দেখাই, সেই বইটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই বইটা একটু দেখো, পাতাটা একটু মলাট করা আছে তাই, ঠিক আছে। নিউ বই দেখতে পাচ্ছ, লেটেস্ট এডিশান, সেটাও দেখতে পাচ্ছ, class 8 Bengali ভার্সনের বই। এটা কি লেখা আছে দেখতে পাচ্ছ, National Means cum Merit Scholarship Examination Paruls, PARULS, Paruls প্রকাশনের বই, edit by doctor A.K. Mukherjee, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। চলো বইটা আমরা দেখে নিই, ভেতরটা দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই পারুল বই লেখা আছে, ঠিক আছে, প্রকাশনী দেখতে পাচ্ছ। এবার হচ্ছে এডিট বাই দেখতে পাচ্ছ বেঙ্গলি ভার্সান ক্লাস, যে National Means cum Merit Scholarship Examination class 8-এর যেটা হয় সেই বইটা। এই বইটার দামটা একটু বেশি। কত দামটা স্যার? এই বইটার দামটা 550 টাকা। এই বইয়েরও লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, দেখো এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ইচ্ছা গেলে লিঙ্কে ক্লিক করে পারচেস করে নিতে পারো। এখানেও তাই দেখো, ম্যাট অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট এবং তার মক টেস্ট আছে এবং স্কলার স্যাট এবং বিভিন্ন স্যাটের সেট আছে, কোশ্চেন অ্যান্সার সেট আছে। এছাড়াও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। সলভ ভালো করে করে দেওয়া নেই, কিন্তু একটা কিভাবে করা যায় একটা হিংস দেওয়া আছে, ঠিক আছে। এছাড়াও তোমাকে বলি বইটার পেজ কোয়ালিটি কেমন, পেজ কোয়ালিটি ভালো। এছাড়াও আর একটা বই আছে, সেটাও তোমাদের বলবো কিভাবে পাস করবে, কিভাবে পড়বে, এত পড়া কি পড়া যায় সম্ভব এই কয়েক মাসের মধ্যে, সেগুলো জানাবো। তবু যদিও বলি এটা বাজার চলতি বই, তোমরা বাজার চলতি বই চেয়েছো তাই। এছাড়াও দেখো বিভিন্ন বই আছে, আমি বিভিন্ন বই থেকে কোশ্চেন অ্যান্সার করাই এবং নিজে থেকেও বেশ কিছু কোশ্চেন অ্যান্সার করাই, ঠিক আছে। টেক্সট বইগুলো ভালো করে পড়তে হয়, সেগুলো বলবো। তাছাড়াও দেখো আর একটা বই আছে, এছাড়াও National Means cum Merit Scholarship এক্সামিনেশনের বই আর একটা আছে, সেই বইটাও তোমরা পারচেস করতে পারো। দেখো নিচে আমি ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি। কোন কোম্পানির বই তোমরা জানতে চাইবে, দেখো আমি তোমাদেরকে কোম্পানিটা দেখিয়ে দিচ্ছি। এই বইটা হচ্ছে BM পাবলিকেশনের বই, এটাও NCERT ইত্যাদি ইত্যাদি যে স্টেট বোর্ড সেগুলোকে কভার করেছে, বইটা খারাপ নয়। এবার চলে আসি তোমরা যে প্রশ্নটা করবে যে স্যার তিনটে বইয়ের মধ্যে কোন বইটা ভালো। তিনটে বইয়ের মধ্যে বাজার চলতি বই 100% তিনটে বই ভালো সেটা বলতে পারছি না, তবে বাজার চলতি হিসাবে তিনটে বই তুমি কিনতে পারো। যদি তোমার বাজেট একটু বেশি থাকে তুমি এই কম বইটা কিনতে পারো, কিংবা যদি আরেকটু কম থাকে বাজেট তাহলে এটা কিনতে পারো, ঠিক আছে। কিন্তু আমি বলবো তোমার ইচ্ছে গেলে বইগুলোও কিনতে পারো। এছাড়াও তুমি এই চ্যানেলটা arts with SM sir চ্যানেলে তুমি কি করতে পারো, তুমি মেম্বারশিপ নিতে পারো এবং সেখানে তুমি কি করতে পারো, তোমার যা যা সমস্যা আছে সেগুলো সমাধান পাবে। এবার ছাড়াও ম্যাথগুলো তুমি শিখতে পারবে। এছাড়াও বেশ কিছু ফ্রি অফ কস্ট দেখো ভিডিও দিয়ে দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে শিখতে পারো। তিনটে বই ভালো, তিনটে বইয়ের মধ্যে এই বইটা বা এই বইটা যেটা ভালো লাগবে তুমি কিনতে পারো।